উৎসব কাকে বলে? যে জিনিসটাকে ঘিরে আমরা আনন্দিত হয়ে উঠি, বা যে জিনিসটা আমাদের দৈনন্দিন কিছু দুঃখ কষ্টে সাময়িক একটু মলম লাগাতে পারে, এই কিছুদিন বা কিছু সময়ের জন্য আমরা দুঃখগুলোকে ভুলে থাকি। কিন্তু একজন প্রধান সমাজতত্ত্ববিদ উৎসবের একটি নতুন উপযোগিতা সম্পর্কে সম্প্রতি আমাদের একটি তত্ত্ব সরবরাহ করেছেন, যেটা প্রণিধানযোগ্য। তিনি বলছেন, উৎসব যদি শুরু হয়ে যায় তাহলে তোমার প্রতিবাদ থেমে থাকতে হবে, প্রতিরোধ থেমে থাকতে হবে, বিদ্রোহ থেমে থাকতে হবে। ঠিক যেরকম রেফারি খেলা শেষের বাঁশি বাজিয়ে দিলে তুমি আর খেলা চালাতে পারো না, তোমাকে বল নিয়ে চলে যেতে হবে, সে তুমি যত গোলই হারো না কেন। ঠিক সেইভাবে তোমার মনের মধ্যে যতখানি ক্ষোভ সঞ্চিত হোক না কেন, যতখানি ক্রোধ পুঞ্জীভূত থাক না কেন, সেটাকে আর তুমি উগরে দিতে পারবে না, আছড়ে ফেলতে পারবে না, কারণ এবার উৎসব শুরু হয়ে গেছে। ফলে উৎসব যে একটি সুমহান আব্বুলিশ, যেটা বলে দিলে আর তুমি চোর ধরতে পারবে না, এটা কেউ এতদিন জানতো না, কিন্তু এখন নতুন করে জানলো। কি ঘটেছে? একটা প্রখর অন্যায় ঘটেছে এবং অনেকজনের মনে হয়েছে সেই অন্যায়ের প্রতিকার করার কথা যাদের ছিল তারা সেই অন্যায়ের প্রমাণ লোপাটে সাহায্য করেছে এবং সেই অন্যায়ের এক প্রধান হোতাকে আরো উঁচু কর্তৃপক্ষ থেকে তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করা হয়েছে। ফলত একটা সমাজ দাঁড়িয়ে থাকে যে প্রতিশ্রুতিগুলোর ওপর, যার মধ্যে একটা প্রধান প্রতিশ্রুতি হলো এই যে কেউ যদি অন্যায় করে তাকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার চেষ্টা করতে হবে, সেটাই লঙ্ঘিত হয়েছে। সেই জন্য কিছু লোক প্রতিবাদ করেছে, এই জনরোষ আছড়ে পড়েছে। এবং এটাও একটু বুদ্ধি থাকলেই বোঝা যায় যে এই অন্যায়টাকে কেন্দ্র করে জনরোষটা আছড়ে পড়লেও আসলে শাসক দলের বা সরকারের অনেক দিনের অনেকগুলো অন্যায়ের বিরুদ্ধে ক্রোধ ও ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল, এটাকে উপলক্ষ করে সেটা পুরোটা উগরে আসছে। তা সেটা জেনে শাসক দল কি করেছে? ক্ষমা প্রার্থী হয়েছে না। তারা কি সহমর্মী, সমব্যথী, সমজদারের স্বরে বলেছে না না ঠিক আছে, আমাদের কিছু ভুল হয়ে গেছে, আমরা আত্মসংশোধনের পথে যাব? না। তারা কি করেছে? তারা কট্টর শাসকের স্বরেই বলেছে যে ভাই এসব করতে যাসনি। তাদের কিছু চেলা চামুন্ডা আছে যারা হুমকি দিয়েছে যে অমুকের বিকৃত ছবি আমরা পোস্টার করে টাঙাবো, তমুককে বেরোতে দেবো না। কোথাও মিছিলে, শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলে লাঠি চালানো হয়েছে, তারা যা এঁকেছে সেগুলোকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।